দেখাবো ডিজনি ইটালি কোম্পানি থেকে একটা ইলেকট্রিক প্রেসার কুকার, যেটা একের ভিতরে সব কাজ করতে পারবেন, সব ধরনের রান্না করতে পারবেন। আর এই ইলেকট্রিক প্রেসার কুকারটা হচ্ছে ডিজনি ইটালি কোম্পানি। এটা হচ্ছে দুইটা পাতিল বিশিষ্ট, এটা টু পার্ট বিশিষ্ট একটা ইলেকট্রিক প্রেসার কুকার, যেটা smart multi function electric pressure cooker বলে। এটা হচ্ছে দুইটা পাতিল, এখানে একটা পাতিল আছে এবং ঢাকনা আছে দুইটা, এই একটা ঢাকনা, এই একটা ঢাকনা, দুইটা ঢাকনা, দুই পাতিলের জন্য দুইটা ঢাকনা ইউজ করতে পারবেন। আর এটা যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দুই পাতিলে দুইটা আইটেম করতে পারবেন, একটা ভাত আর একটা হলো মাংস বা কারি আইটেম। এটা দুই পাতিলে দুইটা ঢাকনা থাকবে এবং এটার মধ্যে ফাংশনগুলি আছে। আর এটার মধ্যে আপনার আলাদা এই যে কাপ দেওয়া আছে মেজারমেন্টের, এবং এটা স্পুন দেওয়া আছে। এগুলো হচ্ছে এই যে কী কী ফাংশন, এগুলোর মধ্যে ইজিভাবে মেনু পেস করলে আপনি বুঝতে পারবেন। এগুলোর মধ্যে সব কিছু সেট আপ করা আছে একেবারে। আপনি যদি মেনু সেট করেন তাহলে বুঝতে পারবেন। আর এখানে কী কী করতে পারবেন এখানে শো করা আছে, দেখেন। এগুলো স্টিমে কাজ করতে পারবেন, ভেজিটেবল করতে পারবেন, বেবি ফুড করতে পারবেন, soup, rice, bake, fish curry, তারপর হলো হ্যাঁ খিচুড়ি, এরপরে meat, bone, cake, barbecue, pizza, grill থেকে শুরু করে মানে আল্লাহ দুনিয়ার সব ধরনের আইটেম দেওয়া আছে। এখানে 16টা পারপাস দেওয়া আছে। এছাড়াও আরও আদার্স পারপাস আপনি তৈরি করতে পারবেন, যেটা আপনি করতে মন চায়। আর এটা হচ্ছে 6 লিটার ক্যাপাসিটির দুই পাতিল বিশিষ্ট, যখন যেটা দরকার ওটা ইউজ করতে পারবেন। একটা রাইস একটা কারি করতে পারবেন। এটা কোম্পানি থেকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর হচ্ছে 3 বছর ফ্রি সার্ভিস পাবেন। এটা হচ্ছে আপনার 1200 ওয়াট, হ্যাঁ 1200 ওয়াট, 85% এনার্জি সেভিং। এটা হলো আপনার ডিজনি স্মার্ট ইলেকট্রিক প্রেসার কুকার। এটা বাংলাদেশের প্রথম হেভি কোয়ালিটি করে নিয়ে আসছে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারেন। আর এগুলো হচ্ছে পাত্রগুলো হচ্ছে নন স্টিক কোটিং করা, এগুলো দাগ পড়বে না, পোড়া লাগবে না, এগুলো দাগ পড়ার কিছু নেই, পোড়া লাগার কিছু নেই। এবং এটা হচ্ছে লেজার কয়েল, এই যে দেখেন লেজার কয়েল, এটা খুবই ভালো মানের একটা কয়েল, হেভি কোয়ালিটি, এগুলো কখনো নষ্ট হয় না পানি। আর এগুলো হচ্ছে আপনার এখানে এরও চিহ্ন দেওয়া আছে, চিহ্নের সাথে চিহ্ন মিলিয়ে নেবেন এবং ইজিভাবে লক খুলতে পারবেন, আনলক করতে পারবেন। হ্যাঁ, এবং ফাংশন ইজি, আপনি অন করে মেনুতে পেস করবেন। হ্যাঁ, এইটা মেনুতে পেস করলে আপনার টাইম অটো সেট করা আছে, যেটা করবেন অন করে ওটার মধ্যে যাবেন, ওটা গিয়ে আপনি স্টার্ট দিয়ে দিবেন, অটোমেটিকলি টাইম সেট করা অটোমেটিকলি হয়ে যাবে, আপনি কিছু করতে হবে না এটা। এবং ডিজিটাল, এটা মনিটর ডিসপ্লে ডিজিটাল। আর এটা যাদেরই লাগবে স্ক্রিনে দেওয়া আমরা যোগাযোগ করে প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারবেন।
আর এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। দুই পাতিল বিশিষ্ট এই রাইস কুকারগুলি অনেক কোম্পানি আছে একটা ঢাকনা, আমাদের এই কোম্পানি দুইটা ঢাকনা দুইটা পাতিল। ওগুলো হচ্ছে চাইনিজ, আমাদের এগুলো হচ্ছে ডিজনি ইটালি কোম্পানির, মেটাল ইটালি আর হচ্ছে কোম্পানি। খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, এগুলো নিতে পারেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 9500 টাকা। রেগুলার প্রাইস আমরা 9500 টাকা সেল করতেছি। আমরা যারা আমাদের পেজ দেখে, আমাদের ভিডিও দেখে অর্ডার করবেন, ডিজনি কোম্পানি থেকে ধামাকা ডিসকাউন্টও দিবেও মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকা হলে এই ডিজনি 6 লিটার, হ্যাঁ, টু পটের এই কারি কুকারটা আপনি কালেক্ট করতে পারবেন। ইলেকট্রিক প্রেসার কুকারটা, স্মার্ট ইলেকট্রিক প্রেসার কুকারটা আপনি কালেক্ট করতে পারেন। মাত্র 6500 টাকা হলে আপনি নিতে পারবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।